নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি অমৃতর মতো স্বাদে সেরা সেরা পুর ভরা তালের পিঠের দারুণ একটি রেসিপি। এই তালের সিজনে নিশ্চয়ই আপনারা অনেক রকমভাবে তালের পিঠে তৈরি করে থাকেন, তবে একবার যদি এরকমভাবে তালের পিঠে আপনার বাড়িতে তৈরি করেন তবে কিন্তু অন্য আর কোনো পিঠে খেতে মন চাইবে না। এই পিঠেগুলো খেতে যেমন সুস্বাদু হয় তেমন কিন্তু নরম তুলতুলে হয়, মুখে দিতেই কিন্তু একেবারে মিলিয়ে যায়। আর বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই পিঠে আপনারা বানিয়ে যাকেই খাবেন সে দেবেন আপনার প্রশংসায় কিন্তু একেবারে পঞ্চমুখ হবে। তো এই পিঠেটা তৈরি করার জন্য একটি নারকেল থেকে আমি অর্ধেকটা পরিমাণ নারকেল কুড়িয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক যতটা পরিমাণ এখানে আমি নারকেল কোড়া দিয়েছি তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম এখানে চিনি। এ সময় উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে এখন এই চিনির সঙ্গে নারকেল কোড়াটাকে আমি নেড়েচেড়ে নিয়ে এভাবে ভেজে নেব তিন থেকে চার মিনিট মতো। আর এইভাবে কিন্তু দেখবেন নেড়েচেড়ে নিতে নিতে এখানে যেমন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর নারকেল কোড়াটার মধ্যে কিন্তু অনেকটাই পাক চলে আসবে। ঠিক যেমনভাবে আমরা নাড়ু তৈরি করে থাকি ঠিক তেমনটাই কিন্তু এখানে অনেকটাই হয়ে যাবে। তিন থেকে চার মিনিট মতো দেখুন নেড়েচেড়ে নিয়ে নারকেল কোড়াটাকে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ সুজি। এরপর আমি একই সঙ্গে এর মধ্যে দেখুন অ্যাড করে দিচ্ছি এখানে একটি কাপ মেপে একটু হাফ কাপেরও কম পরিমাণ করে গুঁড়ো দুধ। সুজি আর গুঁড়ো দুধটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এই পুরটাকে আমি আবারও এক থেকে দেড় মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে আবারও ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন আমি এই কাপ মেপে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ করে জাল করে রাখা লিকুইড দুধ। দুধটাকে দিয়ে দেখুন এই পুরটাকে আমি আবারও নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে গিয়ে পুরটা একেবারে আঠালো ভাব চলে আসছে। তো এখানে আমার দেখুন নেড়েচেড়ে নিতে নিতে কিন্তু পুরটা একেবারে আঠালো ভাব চলে আসছে, আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন পুরটা ঠিক কীভাবে আমি তৈরি করে নিয়েছি। পুরটা কিন্তু এখানে আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে একটু ঠান্ডা হতে দেব। এরপর আমি এই কড়াটা ধুয়ে দেখুন এখানে বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি দেখুন প্রথমে এখানে এক কাপ পরিমাণ ঘন তালের পাল্প। তালের পাল্পটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এই তালের পাল্পটাকে নেড়েচেড়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো একটু রান্না করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু দেখবেন নেড়েচেড়ে নিতে নিতে তালের পাল্পটা এখানে আরও কিছুটা ঘন হয়ে যাবে, অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে।
তিন থেকে চার মিনিট মতো দেখুন নেড়েচেড়ে নেওয়ার পর এখানে কিন্তু তালের পাল্পটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। এরপর আমি যে কাপ মেপে এখানে তালের পাল্প ব্যবহার করেছি ঠিক সেই কাপ মেপে দেখুন দিয়ে দিচ্ছে এখানে দুই কাপ পরিমাণ দুধ। আর এখানে যে দুধটা আমি ব্যবহার করছি এই দুধটা কিন্তু আগের থেকে জাল করা ছিল, সেই দুধটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই দুধের সঙ্গে তালের পাল্পটাকে আমি আবারও এভাবে নেড়েচেড়ে নিয়ে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট মতো জাল করে নেওয়া হয়ে গিয়েছে এখানে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো অল্প একটুখানি নুন। এরপর আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ সুজি। যে কাপ মেপে এখানে আমি দুধ আর তালের পাল্পটা ব্যবহার করেছি সেই কাপ মেপে কিন্তু এক কাপ পরিমাণ সুজি ব্যবহার করছি। সুজিটা কিন্তু এভাবে অল্প অল্প করে ঢেলে দিতে হবে আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু এখানে সুজিগুলো দলা পাকিয়ে যাবে। সুজিটাকে দিয়ে দেওয়ার পর কিন্তু অতিরিক্ত সময় ধরে এটাকে রান্না করে নেওয়ার আর কোনো প্রয়োজন হবে না। এভাবে নেড়েচেড়ে নিতে নিতে যখন দেখবেন একটি ডো তৈরি হয়ে গেছে তখন কিন্তু এই ডোটাকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নিতে হবে। ওখানে ডোটা ঠান্ডা হতে থাক ততক্ষণে দেখুন এখানে আমি একটি চিনির শিরা তৈরি করে নিয়েছি। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে প্রথমে দেড় কাপ পরিমাণ জল। দেড় কাপ পরিমাণ জলের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ চিনি। তার মানে আপনারা যতটা পরিমাণ জল এখানে ব্যবহার করবেন ঠিক ততটা পরিমাণ চিনি কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এরপর আমি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তিন চারটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি সেটাকে। এখন আমি শিরাটাকে খুব বেশি না দু থেকে তিন মিনিট মতো একটু এভাবে ফুটিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু এখানে আমার শিরাটা একেবারে তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন শিরাটাও কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি যে ডোটাকে এখানে বানিয়ে রেখেছিলাম সেটাকে দেখুন হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ডোটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। এতে করে কি হবে, সুজির যে একটা দানা দানা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। তো এখানে আমার ডোটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে, আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এরপর আমি যেই পুরটাকে তৈরি করে রেখেছিলাম তার থেকে দেখুন এভাবে অল্প অল্প করে হাতে নিয়ে প্রথমে একটু এভাবে চেপে নিয়ে গোল গোল করে এগুলোকে বানিয়ে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা নাড়ু তৈরি করে থাকি সেভাবে কিন্তু এগুলোকে তৈরি করে নিতে হবে। আর পিঠেগুলো আপনারা কতটা বড় তৈরি করবেন তার উপরে কিন্তু অবশ্যই করে নির্ভর করছে এখানে নাড়ুগুলো আপনারা কতটা বড় করে তৈরি করবেন। পিঠেগুলো এখানে আমি মিডিয়াম সাইজ করে তৈরি করব, যার জন্য কিন্তু নাড়ুগুলোকেও আমি খুব বেশি ছোট না খুব বেশি বড় না, এভাবে কিন্তু মিডিয়াম সাইজ করে এগুলোকে তৈরি করে নিলাম। আর বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে দেখুন একে একে আমার সমস্ত নাড়ুগুলোই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি খুব সুন্দরভাবে পিঠেগুলোকে তৈরি করে নেব। এর জন্য দেখুন এই ডোয়ের থেকে কিছুটা পরিমাণ এভাবে লেচি কেটে নিলাম।
এরপর দেখুন এই লেচিটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু এভাবে চেপে চেপে নিয়ে তারপর একটু খুব ভালোভাবে দেখুন এভাবে গোল করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিঠেগুলো ঠিক আমি কিভাবে তৈরি করছি। খুব সহজেই কিন্তু আপনারা এই পিঠেগুলোকে তৈরি করে নিতে পারবেন। গোল করে নেওয়ার পর দেখুন এটাকে আমি একটু এভাবে একটু চেপে চেপে নিয়ে বাটি শেপ করে নিলাম। এরপর আমি এর মধ্যে যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম নাড়ু শেপ দিয়ে, সেরকমভাবে একটি নাড়ু কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন দেখুন এটাকে হাত দিয়ে একটু খুব ভালোভাবে এভাবে চেপে চেপে নিয়ে এটার মুখটাকে খুব ভালোভাবে একটু এভাবে আটকে দিতে হবে। আর অবশ্যই করে কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু এভাবে আটকাতে হবে যাতে করে কোনোভাবে একটুও ফাঁকা না থাকে। এরপর দেখুন এটাকে আমি হাত দিয়ে আবার একটু খুব সুন্দরভাবে এভাবে গোল করে নিলাম। গোল করে নেওয়ার পর দেখুন দুই সাইড দিয়ে একটু হাত দিয়ে এভাবে আমি একটু লম্বা শেপ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পেলেন এখানে পিঠেটা কিন্তু বানিয়ে ফেলা কতটা সহজ আর দেখতে এটা কতটা সুন্দর লাগছে। এখানে আমার একটি পিঠে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটি পিঠে ঠিক এভাবেই তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্টই কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আর অনেক বেশি উৎসাহিত করবে। আর আপনারা যদি এই পিঠের রেসিপিটি এভাবে বাড়িতে তৈরি করে খান, খাওয়ার পর কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই পিঠেগুলো খেতে আপনাদের কাছে কেমন লাগলো। তো এখানে আমার দেখুন একে একে কিন্তু সমস্ত পিঠেগুলোই খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পিঠেগুলো তৈরি করে নেওয়ার পর এখন আমি পিঠেগুলোকে একটু ভেজে নেব। এর জন্য আমি এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। তেলটাকে অবশ্যই করে কিন্তু পিঠেগুলো দেওয়ার আগে খুব ভালোভাবে হাই হিটে রেখে ভালো করেই গরম করে নিতে হবে, নয়তো কিন্তু পিঠেগুলো এখানে ভেঙে যেতে পারে। তেলটা গরম করে নিয়ে পিঠেগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর উনুনটা মিডিয়াম ফ্লেমেতে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমেতে করে পিঠেগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে নিয়ে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো কিন্তু ভাজতে একেবারেই সময় লাগে না, দেড় থেকে দু মিনিটের মধ্যেই দেখবেন পিঠেগুলো কিন্তু এভাবে ভাজা হয়ে যায়। তো এখানে দেখুন পিঠেগুলো কিন্তু আমার লাল লাল করে হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠেগুলোকে আমি তেল থেকে তুলে নিয়ে গরম অবস্থাতেই চিনির শিরাটা যে আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু ছেড়ে দিচ্ছি। আর এরকমভাবে গরম অবস্থাতে কিন্তু পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। এতে করে কী হবে, পিঠেগুলোর ভেতর না খুব ভালোভাবে কিন্তু চিনির রসটা ঢুকে যাবে আর পিঠেগুলো কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে। এরপর কিন্তু একইভাবে আমি বাকি পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর পিঠেগুলো ভাজার সময় একটা জিনিস অবশ্যই করে একটু খেয়াল রাখতে হবে, একবারে কিন্তু বেশি পরিমাণ করে পিঠে দিয়ে ভেজে নেওয়া যাবে না, যাতে করে এখানে পিঠেগুলো গায়ে গায়ে লেগে না যায়। অল্প পরিমাণ করে পিঠে দিয়ে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। তো বাকি পিঠেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখুন সমস্ত পিঠেগুলো কিন্তু আমি চিনির যে শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এভাবে রেস্টে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য।
ফিরে এলাম আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। এখানে দেখুন পিঠেগুলোকে আমি মিষ্টি থেকে তুলে নিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে আর দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এই পিঠেগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি এভাবে বানিয়ে না খান তবে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে পিঠেগুলো খেতে কতটা ভালো হতে পারে। আর এখানে দেখুন পিঠেগুলো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, পিঠেটা ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। তো পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে এই পাকা তালের পিঠের রেসিপিটা আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করে ফেলুন। আশা করছি রেসিপিটি খেতে আপনাদের কাছে ভীষণভাবেই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।